নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠীর ব্রত। সন্তানের মঙ্গল কামনায়, দীর্ঘায়ুর জন্য, সুস্থতার জন্য মায়েরা ষষ্ঠী ব্রত পালন করেন এবং নিঃসন্তান মায়েরা সন্তান কামনাতে মা ষষ্ঠীর আরাধনা করেন। বলা হয় গর্ভবতী অবস্থাতেই মা ষষ্ঠীর ব্রত শুরু করা যায়। শ্রাবণ মাসে শুক্লপক্ষে যে ষষ্ঠী ব্রত হয় সেটি হল লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী ব্রত। ষষ্ঠী ব্রত করার মাধ্যমে মায়েরা শুধুমাত্র সন্তান নয়, সংসারেরও মঙ্গল কামনা করে থাকেন। মা ষষ্ঠী ছোট ছোট শিশুদের রক্ষা করতে দেবী। সোম, মঙ্গল, শুক্র এবং শনিবারে ষষ্ঠী পড়লে পুজো করতে নেই, কেবল নিয়ম পালন করলেই চলবে। লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠীর ব্রতের নিয়ম: প্রথমে আলপনা দিয়ে বটের ডাল বসিয়ে তার সামনে ঘট বসাবেন, তেল, দই, হলুদ বাটা সকলই দেবেন। কেবল অতিরিক্ত 7টি ক্ষীরের লোটন তৈরি করে মা ষষ্ঠীর কোলের কাছে দিতে হবে। পুজোর শেষে মা ষষ্ঠীকে প্রণাম করে ব্রতকথা শুনতে হয়। আসুন শুনে নেওয়া যাক ব্রতকথা। এক বামুনের 6 ছেলে আর তার 6 বউ ও এক মেয়ে ছিল। সকল ছেলের ছেলে হয়েছে, মেয়েরও 2 ছেলে। শ্রাবণ মাসের প্রথমে মেয়ে তার ছেলেদের নিয়ে বাপের বাড়ি এসেছে। শ্রাবণ মাসে দু একদিন থাকবে, তারপর আবার শ্বশুর বাড়ি চলে যাবে। বামুনের সংসার বেশ সুখের। নাতি নাতনিতে বাড়ি গম গম করে। পাড়ার সকলে তাই দেখে হিংসে হতো। আবার কেউ কেউ বলতো, আহা, মা ষষ্ঠী যেন ডালে ডালে ফল দিয়েছেন। ছেলের বউরা সকলে মা বাবা শ্বশুর শাশুড়িকে ভক্তি করে দেবতার মতো। আর ছেলেরাও দু পয়সা উপায় করে, ক্ষেতের ধান, পুকুরের মাছ সবই তাদের আছে। এদিকে শ্রাবণ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথি। বামনি 6 বউ আর মেয়ে নিয়ে ষষ্ঠীর পুজো করতে বসেছে। সকল প্রকার নৈবেদ্য, বাটা, 10 রকমের ফল জোগাড় করা হয়েছে। বামনি প্যাটরা খুলে সোনার লোটন বার করতে গিয়ে দেখল 4টে লোটন রয়েছে, 3টি নেই। তাই দেখে বামনি রাগ করে সকলকে জিজ্ঞাসা করলেন। সেই কথা শুনে বড় বউ ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করে বলল, সে কি মা, এতদিন তো যায়নি, আজ গেল। আমি যদি লোটন নিয়ে থাকি তো 7 ছেলের মাথা খাই। মেয়ে বললে, আমি বাপু বাপের বাড়ি কদিন থাকি, আর কোথায় কি থাকে তা আমি জানি না। দুদিন বাদেই শ্বশুর বাড়ি চলে যাব। তোমার ঘরের খবর তোমার সব বউয়েরাই জানে। বামনি কি আর করে, ক্ষীরের লোটন করে পুজো করলে। বড় বউ মনে মনে মা ষষ্ঠীকে সব জানিয়ে বললে, মা ষষ্ঠী, তুমি তোমার সকল কিছু শুনলে, ঠাকুরজি আমার নামে বদনাম করলো, তুমি এর বিচার করো।
বামনির ছেলেরা সব বাড়ি এসে সকল কথা শুনে রাগ করল। আবার বড় ছেলে তার বউকে যা খুশি মুখে যা এলো তাই বলল। তাই শুনে বড় বউ মনের ঘেন্নায় রাতে আর কিছু খেলই না। ছেলেদের নিয়ে ঘরে দরজা দিয়ে শুয়ে রইল। সকালে বড় বউ ঘুম থেকে উঠে দরজা খুলে দেখে সাত ছেলেই মরে গেছে। তাই দেখে সে কেঁদে উঠল। তার কান্না শুনে বামনির আর বউয়েরা আর মেয়ে ছুটে এলো। সবাই তো অবাক। অমনি মেয়ে চেঁচিয়ে বলল, দেখলে বড় বৌদির কাণ্ড, নিজে লোটন চুরি করে সাধু সাজলেন আর মা ষষ্ঠীর সঙ্গে চালাকি করলে, সাত ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করলে, তার ফল সঙ্গে সঙ্গে ফলল। ননদের কথায় বড় বউ কাঁদতে কাঁদতে বামনির পা ছুঁয়ে দিব্যি করে গেল। ননদ বড় বউয়ের হাত ধরে সরিয়ে দিয়ে বললে, আবার কি মাকে খাবে নাকি? এই কথায় বড় বউয়ের মনে বড় দুঃখ হলো। সে দৌড়ে নিজের ঘরে ঢুকে দরজায় খিল দিয়ে কাঁদতে লাগলো আর মা ষষ্ঠীকে ডাকতে লাগলো। সেই সময় মা ষষ্ঠী বৃদ্ধার বেশে ঘরের মধ্যে আবির্ভূত হয়ে বললেন, ছি মা, ছেলেদের মাথায় হাত দিয়ে দিব্যি করতে আছে? বড় বউ হাপুস নয়নে কাঁদছিল। বৃদ্ধার কথা শুনে চমকে উঠে বলল, মা, ননদ মিছিমিছি আমায় দোষ দিল, আমার কথায় কেউ বিশ্বাস করল না, আমি চুরি করিনি। সেই কথা শুনে বৃদ্ধা বললেন, তুমি বাছা এতগুলি ছেলের মা হলে আর এটি জানো না ছেলেদের মাথায় হাত দিয়ে দিব্যি করলে ছেলের পরমায়ু ক্ষয় হয়? সত্যি হোক মিথ্যে হোক কখনো ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করবে না, কোনো ভয় নেই। তুমি পুজোর ওখানে যাও, গিয়ে দেখবে বাঁশপাতা পড়ে আছে, সেই পাতা দিয়ে ঘটের জলে ডুবিয়ে মা ষষ্ঠীর নাম করে সেই জল সাত ছেলের গায়ে ছিটিয়ে দাও, সকলেই আবার বেঁচে উঠবে। বৃদ্ধার কথা শেষ হতেই বড় বউ তাকে আর দেখতে পেল না। তখন তাড়াতাড়ি সে ঘর থেকে বাইরে এসে পুজোর সেই বাঁশপাতা দিয়ে ঘটের জলে ডুবিয়ে মা ষষ্ঠীর নাম করে সেই জল মরা সাত ছেলের গায়ে ছিটিয়ে দিল। দিতেই সাত ছেলে মা মা করে চেঁচিয়ে উঠল। তাই দেখে বামনি বামনি ছেলেরা আর সব বউরা আশ্চর্য হয়ে গেল। এদিকে বামনির মেয়ের দুই ছেলে মারা গেল। তাই দেখে মেয়ে তো বুক চাপড়ে কান্নাকাটি করতে লাগলো। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, তোর হবে না তো কার হবে? তুই নিজে লুটন চুরি করে বড় বউয়ের নামে দোষ দিয়েছিস, তোর ছেলেরা মরবে না তো কার মরবে? তুই যদি বড় বউয়ের পায়ে ধরে ক্ষমা চাস তো বড় বউ তোর ছেলেদের বাঁচিয়ে দেবে। সকলে তখন চারিদিকে খুঁজতে লাগলো, কিন্তু কাউকে দেখতে পেল না। সেই সময় বাড়িতে পাড়ার অনেক মেয়েরাও ছিল। ননদ বড় বউয়ের পায়ে ধরে ক্ষমা চাইল আর বামনি, স্বামী, দেওর, পাড়ার বউয়েরা সকলে মিলে বড় বউকে অনেক করে বলতে লাগলো। তখন বড় বউ বললে, বেশ তো, সেই সোনার লোটন এনে সকলের সামনে দিয়ে মা ষষ্ঠীর কাছে গলায় আঁচল দিয়ে বলুক, হে মা ষষ্ঠী, আমি কখনো ঠাকুর দেবতার জিনিস চুরি করব না।
সেই শুনে মেয়ে পোটরা থেকে লোটন এনে মার হাতে দিয়ে মা ষষ্ঠীর কাছে মাথা খুঁটে ক্ষমা চাইল। তখন বড় বউ সেই বাঁশপাতা জল দুই ছেলের গায়ে ছিটিয়ে দিতেই দুই ছেলে বেঁচে উঠল। এই আশ্চর্য ব্যাপার দেখে পাড়ার বউঝিরা সকলে বড় বউকে ধন্যি ধন্যি করতে লাগলো। তখন বড় বউ সকলকে মা ষষ্ঠীর কথা বললে। বামনি আর তার ছেলেরা সেই সব দেখে মা ষষ্ঠীর পূজা মাহাত্ম্য, মেয়ের দোষের কথা জগতে প্রচার করল। দিন দিন বামনির সংসারে শ্রীবৃদ্ধি আরও হতে লাগলো। ব্রতফল। এই পুজো যে রমণীরা করে তার ছেলেরা অকালে কখনো মরে না। অথ লুণ্ঠন বা লোটন ষষ্ঠীর ব্রতকথা পূজাবিধি এখানেই সমাপ্ত।